দাম বেশি 200,
200। দাম টাম কেমন বলে?
150, 55, 60।
ওটা 12 মন হবে, এটা 10 মন হবে।
ভাই
এটা আমার 60-এর টার্গেট,
60 টার্গেট। এটা 50, এটা 50, এটা 60।
এটা 50 টার্গেট,
ওর পাশেরটা
এটা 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 65 বা 60 এরকম টার্গেট।
65 বা 60। আচ্ছা, ওর থেকে একটু বেশি বড়। আচ্ছা, ও পাশেগুলো ওই পর্যায়ক্রমে বেশি আছে।
এগুলো পর্যায়ক্রমে বেশি আছে ভাই।
সর্বোচ্চ দামের কত আছে আপনার এখানে?
সর্বোচ্চ দামের এখানে আমার 250 দামের গরু আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 5ই জুন বুধবারের সিটিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, কোরবানির কেনা বেচা এখনো শুরু হয় নাই, তো আজকে কি দামে বেচা কেনা চলছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। যেহেতু এখনো কোরবানির বেচা কেনা শুরু হয় নাই, বাইরের পার্টিদেরকে নিয়ে আজকের ব্যবসা চলছে হাটে। হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে, কিন্তু ব্যাপারীরা গরু ছাড়ছে না, দামও চড়া দাম চাচ্ছে, কিন্তু কাঙ্ক্ষিত দাম না পাওয়ার কারণে হয়তো ওনারা গরু ছাড়ছে না। তো কি যেহেতু বাজার ভালো না বলছে, তো কেমন ভালো না বা দাম টাম কেমন কি চাচ্ছে, আমদানিগুলো আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব।
বাজার ভালো লাগে ভাই।
তো চলুন তাহলে কিছু ব্যাপারের সাথে কথা বলে আসি এবং আজকে বাজার দরটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, এখানে দুটো দেশি গরু ধরে দাঁড়ায় আছে, দেখছি কথা বলি। এটা বিক্রি হলো নাকি ভাই? দেখছেন? আচ্ছা দেখেন যে গরু দেখছে, বেচা কেনা চলছে। দর্শক, এখানে হালকা পাতলা বেচা কেনা হচ্ছে। তো দেখি এখানে কথা বলি আমরা, এই গরুগুলোর দাম কেমন কি যাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম। আপনার গরু এটা না? একটাই? কয় দাঁত বয়স? দু দাঁত। দু দাঁত বয়স। এই গরুটা 4 মনের কাছাকাছি, 4 মন হবে এই গরুটা। দাম কেমন চাচ্ছিলেন এটার?
দাম 40 আছে টাকা, এখন দাম 25, 26, 27 করেছে,
40 চাচ্ছেন। দাম বলছে কেমন? 25-26 বলছে। কত হলে বেচা চিন্তা ভাবনা আছে?
30 হলে বেচবো।
30 হলে বেচবেন। দর্শক, যেটা বলছিলাম, 4 মনের এই গরুটা 30 হলে বেচে বলছে। 4 মনের এই গরুগুলো 20 হলে ঠিক হয়। তো যেহেতু এখন কোরবানির আশা করে ওনার দাম ছাড়ছে না, দাম বেশিতে বেশিতে আশা করছে, 30 হলে বিয়ে করবে বলছে মানে এই গরুটা। আর ঠিক পাশে একই সাইজের আরো একটি গরু আছে, এই গরুটা ওটার থেকে একটু বেশি আছে দর্শক, মানে 4.5 মণ প্লাস করবে এই গরুটা। এই গরুটার দাম কেমন কথা বলে দেখি। ভাই আসসালামু আলাইকুম ভাই, এ দাম কেমন চাচ্ছিলেন ভাই এটার?
এটা 290 আছে,
190। 190 দাম চাচ্ছেন এই গরুটার। 4.5 থেকে 5 মণ ওজন হবে দর্শক এই গরুটার। হ্যাঁ, পাশ থেকে দেখলে একটু সাইজটা বড় লাগছে, এই পাশে মাংসটা আছে সামনের দিকে, পিছন দিকে একটু ভাঙা হলেও সামনের দিকে মাংস আছে। কয় দাঁত বয়স এটা? দু দাঁত। দাম টাম কেমন ভাঙছে কাস্টমাররা?
150।
150। আপনার ইচ্ছা কত আছে?
60 হলে দেবো।
60 হলে দিবেন। দর্শক 60 হলে দিবে বলছে, 150 ভাঙছে। এই গরুগুলো দর্শক 5 মণ বুঝতে কষ্ট হয়ে যাবে আসলে, ওনাদের সামনে কিছু কিছু সময় একটু বাড়িয়ে বলতে হয়, 5 মণ হবে না, কমই হবে, 60 হলে দিবে বলছে। তো যদি 60 দিতে চাই 5 মণ না হয় তাহলে তো 32-33 হাজার 34 হাজার টাকা মণ পড়ে যাচ্ছে দর্শক। এই যে অনেকগুলো গরু এখানে আসছে দেখুন, মিডিয়াম হাইটের এই লটটা, মিডিয়াম হাইটের এই লটটা ভালো ভালো সুন্দর সুন্দর সুদর্শন কোরবানির উপযুক্ত গরুগুলো এখানে আছে। এগুলো আপনাদের গরু?
জি জি।
আচ্ছা, এ বেচা কেনা কেমন আজকে হাটে?
বেচা কিনা তো দেখছেন এরকমই ঢিলমিল।
লাগছে আজকে।
কাস্টমাররা বলছে আপনারা নাকি দাম ছাড়ছেন না,
দাম কত হয়তো 200-250 করে বলছে এক একটা।
এক একটা 200-250 করে বলছে। এগুলা গরু 200-250 দাম বলছে, মজা করছেন আমাদের সাথে দর্শক। এই বেচা কেনা কত ইচ্ছা আছে, এটা কত হলে বেচবেন? 170 60
না না না, 200-র উপরে।
200-র উপরে? 200-র উপরে চাইলে হবে বলেন, এগুলা 200-র উপরে গরু, 200-র উপরে উনি চাচ্ছে। ক্যামেরার সামনে তো 200-র উপরে যদিও গরু না এগুলো। এই যে সুদর্শন দেখতেছে ভাই গরুটা আপনার?
হ্যাঁ।
ব্যবসা করেন?
না না, বাসার।
বাসার না? কয় দাঁত বয়স?
দুই দাঁত।
2 দাঁত। এর দাম কেমন চাচ্ছিলেন?
দাম 2,40,000।
2,40,000 চাচ্ছেন। গলা কম্বলটা দেখেন দর্শক, কম্বল নাভি অনেক সুন্দর, শাহিওয়ালের ক্রস আছে এই গরুটা। কত বেচা দাম টাম পাইছেন?
দাম কত? 1,80,000।
1,80,000 এরকম দামই বলবে। এটা 6 থেকে 6.5 মণ মাংস হবে, যদিও 6.5 না হলে 6 হবে কনফার্ম।
হ্যাঁ হবে।
কত চিন্তা আছে বেচার?
40 আছে তো, 5,000 কম হলে দিয়ে দেবো।
5,000 কম? অত দাম পাবেন না ভাই, হাটে আজকে দাম নাই। তাও দেখেন যেহেতু হাটে আসছেন আপনি ব্যবসায়িক না, হাট সম্পর্কে আপনার অতটা ধারণা নাই, বেচার চেষ্টা করেন। 6 মণ প্লাস হবে, 6.5 মণ হবে না এগুলোটা উনি চেষ্টা করছেন, দেখা যায় কত বিক্রি করতে পারে। ভাই কেমন আছেন? যে ভাই ব্যবসা করেন মাংসের, আজকে বাজার কেমন ভাই?
এই মাত্র আসলাম তো, এখনো বাজার মোটামুটি দাম ভালোই, খারাপ না, দাম অনেক, দাম বেশি।
দাম বেশি। এখান থেকে গরু কিনে নিয়ে 750 বিক্রি করা সম্ভব?
হ্যাঁ সম্ভব।
সম্ভব দেশে ষাঁড় গরু নিয়ে যায়।
হ্যাঁ ষাড় গরু।
এখন দাম কত হাজার টাকা মন চলছে আপনাদের চোখে?
আমরা 30,000 টাকা মন গরু কিনছি।
কিনছেন পাচ্ছেন?
হ্যাঁ, আমাদের ভুঁড়ি মাথা চামড়াটা লাভ হলে মেলা, ওটাই অনেক,
ওটাই লাভ। আর যদি আপনারা নিজেরা কাটেন।
আমরা নিজেরাই কাটি।
হ্যাঁ, তো দর্শক এখানে একটা জিনিস দেখেন যে ওনারা কিন্তু নিয়মিত ব্যবসা করেন। এই যে ভদ্রাতে ওনাদের দোকান আছে, তো ওনাদের বক্তব্য 30,000 টাকা মনে পাওয়া যাচ্ছে দেশি গরুগুলো। হ্যাঁ, তো কিনতে পারলেই হবে আর কি, কিনতে জানতে হবে। ঠিক আছে, আপনার অসংখ্য ধন্যবাদ। কিনতে জানতে হবে, কিনতে জানলেই আপনি কিনতে পারবেন, তাছাড়া পারবেন না। এই পাশটাতে আপনাদেরকে দেখাই অনেকগুলো দেশি গরুগুলো, দেশাল গরুগুলো। ঈদের সময় আসলে দেশাল গরুগুলোই বেশি বেচা কেনা হয়। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক গরু আমদানি হয়েছে। দাম তো ছাড়ছে না। 32,000 বাজেট করলে, মনে 32 বাজেট করলে আপনি গরু কিনতে পারবেন, 30 বাজেট করলে কিনতে পারবেন না। আর অভিজ্ঞতার প্রয়োজন আছে এখানে। তো দর্শক যেমন, আচ্ছা এগুলো এক একটা ওজন কেমন হতে পারে?
ওটা 12 মন হবে, এটা 10 মন হবে।
10 মণ বা ওটা বেশি হবে না দর্শক, ওটা 12 মণ আর 10 মণ ধারণা করা যাচ্ছে। লাইভ ওয়েট দিয়েছেন কি? লাইভ ওয়েট দেওয়া আছে?
না।
লাইভ ওয়েট দেওয়া নাই। এই আপনার খামারের না ব্যবসা কেউ?
কি না আমার
কিনা ব্যবসার দর্শক, কিনা ওনার ব্যবসার গরু। দর্শক যে গরু দুটো চেহারা ভালো করে দেখায় আপনাদেরকে, সুন্দর সাইজের এই গরু দুটা। ওই যে ব্যাপার দাম বলছিল ওরা কিন্তু এখনো সাথে আছেই, ওনারা এখনো বাইর হয়নি, ওই যে ওখানে দাম করে দিচ্ছে ফাইনাল। তো এটা আপনি বেচা কেনা কত ইচ্ছা আছে?
আমরা দাম চাচ্ছি 900, 850,
না তো বেশি না চাই, এটা সমঝোতে বলেন।
ধরেন 650, 700 হলে বেচবো এরকম একটা তার।
650-700 টার্গেট আছে, 600-তে দেওয়ার চিন্তা ভাবনা আছে? যেমন ওনারা বললো আপনার পার্টনার নাকি 550 টাকা, 550 বলেছে, ওই বলছিল, আপনি শুনলাম যেটা, ওটা
না, 600-র উপরে দাম বলছে। হ্যাঁ, 610 দাম বলছে লোক, আর আমরা লাস্ট ধরা দিয়েছে ওকে 750, 700।
600 দাম বলছে, 750 পর্যন্ত দিয়েছেন লাস্ট দাম। ও দর্শক 700 পর্যন্ত লাস্ট দাম দিয়েছে, 350 করে। আর ওই যে ওইখানে ওনারা 610 দাম অলমোস্ট বলে ফেলেছে, মানে 3,05,000 করে দাম অলরেডি বলে ফেলেছে। যদিও দুটো সমান না, যেহেতু একসাথে দাম হচ্ছে লটে, যার কারণে উনি 610 বলেছে। দেখি ওনার শেষ পর্যন্ত কথা আছে, আমিও দেখি, আমি যাচ্ছি না, এটা শুট করে যাবো দিকে, যে দাম ওখানে ফাইসলা চলছে দেখুন দর্শক। দর্শক শেষ পর্যন্ত হলো না, ওখান থেকে ফিরে আসলো। তো দর্শক এখানে আরো বেশ কয়েকটা গরু উঠেছে, যেমন এখানে ফ্রিজিয়ান গরুগুলো দেখুন, অনেকগুলো ফ্রিজিয়ান গরু আছে এই হাটে, ভালো ভালো সাইজের গরু ফ্রিজিয়ান। যারা ফ্রিজিয়ান গরুগুলো কিন্তু সাধারণত দেশি গরুর থেকে, দেশাল গরুর থেকে দাম একটু কম থাকে, মনে দেখা যায় 2000 1500 করে কম পাওয়া যায়। ক্রস ফ্রিজিয়ান গরুগুলো। এই যে এই পাশে আরো কয়েকটা সুন্দর সুন্দর গরু রাখা আছে, যে এই যে এই গরুটা নিয়ে আমরা কথা বলি। সুন্দর সাইজের গরু দুইটা। ভাই আপনাদের গরু?
জি ভাই,
আচ্ছা, কোথাকার ব্যাপারী আপনারা ভাই?
তাহেরপুর কুড়ে থানা।
তাহিরপুরের?
জি,
তাহিরপুরের ব্যাপারী ভাই। গরু দুইটা দেখেন, কয় দাঁত করে বয়স এগুলো ভাই?
4 দাঁত হয়েছে।
চার দাঁত। আর ওটার
এটা 4 দাঁত।
দাম কেমন চাচ্ছে? দাম কেমন চাচ্ছিলেন?
দাম এখনো চাইনি ভাই, মানে অরিজিনাল লোক আসেনি।
অরিজিনাল লোক এখন আসেনি?
জি জি আসেনি, এইমাত্র নামাইলাম, এইমাত্র নামাইলাম।
ও আচ্ছা দর্শক এইমাত্র নিয়ে আসছে, এখন সময় কিন্তু 1:30 বাজে, তাও এখন নিয়ে আসলো ওনারা। এই দুটা গরুর দাম এখন চাচ্ছে না, যে অরিজিনাল মূল মালিক সে এখন আসেনি। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে। তো এই পাশে ফ্রিজিয়ান গরুগুলো আছে, ক্রস গরু আছে, ওটার কথা বলি। এই ক্রসটা এটা আপনার ক্রস দাদা? কদাত
দুই দাঁত।
দাম টাম কেমন কি?
দাম ওই 55।
55 চাচ্ছেন, বেচা কেনা কত? 30?
না, তাহলে 45
তাহলে 45? 40 ভেঙে হবে না?
হবে না।
40 ভেঙে দিবেন না কাকা? 40 ভেঙে দিবেন দর্শক। এই ফ্রিজিয়ান সরি ক্রস গরুটি, ফ্রিজিয়ান দেশি দেশাল ক্রস।
শেষ দাম কত? 40 পুরোপুরি দিবেন? 40ও দিবেন না? 40ও দিবে না বলছে দর্শক। এই গরুটা সর্বোচ্চ 4.5 মণ মাংস হবে। দর্শক এই পাশে আমরা একটা ব্যাপারীর সাথে কথা বলবো। উনি ক্রস এবং দেশাল বেশ কয়েকটা গরু নিয়ে এসেছে। তো যে যেমন ওনার গরু কালেকশন গুলো দেখায় দর্শক আপনাদেরকে, যে এটা দেশাল, যে এগুলো সব দেশাল গরু রাখা আছে। এখানে দুটা ক্রস আছে, ফ্রিজিয়ান আছে। এই যে অনেক সুন্দর সুন্দর গরুগুলো আছে। দর্শক আজকে কিন্তু হাটে একদম বেচা কেনা নাই, মানে ঈদের বাজার এমন হবে কখনো এক্সপেকটেশন ছিল না যে ঈদের সময় এরকম বাজার আসবে। অনেক ব্যাপারীরা, আমাদের পরিচিত কিছু ব্যাপারীরা, ওনারা অনেক গরু নিয়ে এসছে, কিন্তু মূলত দাম পাচ্ছে না, যার কারণে ওনারা বেচতে পারছে না। তো এখনো অনেকজনের সাহিত্য হয়নি। যেমন এই যে মাসুদ ভাইয়ের ডোকায় দেখেন অনেকগুলো গরু রাখা আছে মাসুদ ভাইরা, তো ওরাও বেচতে পারেনি। একবারে অবস্থা খারাপ আজকের হাটে। তো দেখেন কি টানা হেঁচড়া চলছে আজকে বেচা কেনা। 4000 কত দর্শক?
79, 79।
79। ওই লোক 78 বলেছে, পরে আর 1000 দিয়ে 79 করে দিল দর্শক। এটা 1,79,000 টাকা। এই যে আরো একটা বড় গরু দর্শক বিক্রি হয়ে গেল এখান থেকে। এটা কত হলো ভাই? এটা বড় ভাই কত হলো এটা? 18, 2,18,000। দর্শক যেটা 2,18,000, 15 হয়েছে, 18 বললো 60 থেকে একদম তাই 15-তে বিক্রি হয়েছে এটা। এটা কম বেশি এটা কথা বলেই ব্যাপারীরা হাটে, এটা হাটের কমন দৃশ্য। তো দর্শক যেটা বলছিলাম যে এই পাশে আমরা যে একটা লট দেখেছি ফ্রিজিয়ান দেশাল গরুর, তো ওনার সাথে আমরা কথা বলি আজকে হাটের বেচা কেনা সম্পর্কে ওনার সাথে জানি আমরা। ভাই আসসালামু আলাইকুম। এটা ছোট করে একটা কথা ছিল, আজকে হাটে বেচা কেনা কেমন দেখছেন?
কিনা বেচা খারাপ ভাই,
খারাপ। কয়টা এনেছেন আপনি?
আমি 60টা এনেছি,
7টা এনে বেচ কি হয়েছে কিছু?
একটাও হয়নি।
একটা হয়নি?
জি না,
আপনি ক্রস দেশাল দুটোই তো এনেছেন দেখছি।
জি জি দুটাই
আচ্ছা আজকে কত হাজার টাকা মন চলছে? মন হিসাব করতে গেলে দেশালটা এবং ক্রসটা কেমন দাম চলছে?
প্রায় 30-32।
30-32 হাজার টাকা মন চলছে এটা।
জি,
এটা দেশালের ক্ষেত্রে কত, 30 না 32?
দেশের ক্ষেত্রে 32।
আর ক্রসের ক্ষেত্রে 30। ক্রসের ক্ষেত্রে দর্শক 30, দেশালের ক্ষেত্রে 32। আচ্ছা এই ছোট করে আমাদের একটা দাম বলবেন, যেমন এই গরুটা কত হলে বিক্রি করা যায় আপনার এই গরুটা? হুম হুম 210।
210 হলে বেচা যাবে, 210 হলে বেচা যাবে।
210 হলে দর্শক এটা বিক্রি করা যায় ভাইয়ের ধারণা।
এরপর তো দাম দর করার অবশ্য সুযোগ আছে। 210 বলছে, মানে 210-এর গরু এটা না, ভাই এখন আমাদেরকে বাড়িয়ে বলছে হয়তো।
জি জি জি।
আচ্ছা, এটা কত রাখা যাবে?
এটা
হ্যাঁ, একটু কম করে বলেন যাতে মানুষ আসতে পারে ভাই। হ্যাঁ, মানে বাড়িয়ে রেখে বলেন না।
এটা 190।
190, ওটা একই দাম।
একই দাম।
ওই বড়টা
ওটা 330।
330, এটা 330-এর গরু।
জি জি।
দর্শক 330, বড় সাইজ গরুটা। এটা ওজন কেমন হবে ভাই?
এটা 10 মণ হবে।
10 মণ হবে। 330 দাম চাওয়া দাম। 10 মণ না হলেও 9 মণ হবে ইনশাল্লাহ। ফ্রিজিয়ান গুলো এটা কেমন রাখবেন?
এটা এটা 195।
হ্যাঁ, ক্রসটা 195।
জি জি হবে।
এটা কি 6 মণ হবে তো না? 6 মণ হবে। আর ওই বড়টা
এটা 260।
260। দর্শক এটা 260 বলছে, এটা এই ক্রসটা 260। এটা 9 মণ মাংস হবে, 9 মণের কাছাকাছি দেখা যাচ্ছে, 9 মণ এরকম হবে। তো আচ্ছা ভাই, যদি কোনো ভিউয়ার্স আসছে এখন কিনতে, আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
01721 69 23 38।
01721 692338। প্রতি হাটে আসেন না?
জি, প্রতি।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক উনি সিটারে প্রত্যেকটা হাটে আসেন নিয়মিত ব্যাপারে। ওনারা যে দামটা চাইলো অ্যাকচুয়াল কিন্তু সে দামটা উনি বিক্রি করবে না, এখান থেকে আরো 2-10 হাজার, 15 হাজার, 20 হাজার টাকা পর্যন্ত মনে করেন যে কমে দিবে কিছু কিছু গরুর, কারণ হাতে রেখে সবাই দাম চায়। হ্যাঁ, এই যে এই পাশটাতে কয়েকটা বড় বড় সাইজের দেশাল গরু আছে, এই গরুটা কেমন কি যাচ্ছে কথা বলে দেখি আমরা। বড় সাইজের গরু, 6 মণ,
গরু ছবি দিতে গরু আমার ছবি দেওয়া লাগবে না,
6 মনের গরুরা। এই যে ভাই 7 মণ বাড়াবে, হাত কেটে দেবেন?
7 মণ বার হবে। হ্যাঁ, হাত কেটে দেবো না হলে। হ্যাঁ,
আচ্ছা, এ দাম কেমন চাচ্ছিলেন ভাই?
দাম 250।
ভাই এর চা দাম কত? 250। বিক্রি হয়ে গেল? এই যে আরেকটা গরু বিক্রি হয়ে গেল নাকি? না হয়নি, ওই যে ওই বানছে আবার। একটু কথা বলি, আপনাদের এগুলো সবই ভাইদের গরু।
হ্যাঁ বলেন।
এই যে দেশাল গরুগুলো আজকে কত হাজার টাকা মন চলছে হাটে?
এগুলা 30-32 হাজার টাকা মন।
30-32 হাজার টাকা মন। এটা একদম জেনুইন, একদম জেনুইন কথা বললো ভাই, 30-32 হাজার টাকা মন চলছে। এটার দাম কত নেবেন বলেন?
এটা চাওয়া 250 ভাইয়া।
250 চাওয়া দাম। দামটা ভাঙছে কিছু?
হ্যাঁ 210-15।
কেমন বলে? 10-15 বলেছে। এটা কি 7 মন পুজবে, পার হবে?
হ্যাঁ পার হবে।
মানে গরু দেখে আসলে ওরকম ভাবে বোঝা যাচ্ছে না কেন।
গরু আগামী সমান দিয়ে ভাইয়া।
ব্যাগটা দেখেন, আচ্ছা পিছন সাইডটা ভালো আছে মাশাআল্লাহ। আর ওটা
ওটাও
ওটাও ওটা কত নেবেন?
ওটাও 250 দাম।
ও এক সাত কারা গরু, ওটাও কত হলে বেচা যায়? 210-এ, 210-এ বেচবেন? 200-তে দিবেন না? 200 দিবেন না। এইগুলো সবই এরকম না?
দর্শক, ওনাদের অনেকগুলো গরু আছে, যেহেতু হাটে অনেক ব্যাপারী থাকে, সবাই ওভাবে কথা বলতে চায় না যদিও, তারপরেও যে যে বলে তাদের সাথে আমরা কথা বলি। দাম আমাদের কাছে ভাঙে না। অন্য হাটে আমরা দেখি যে ওই ঢাকার দিকে ওইসবে অন্য ব্যাপারীরা দাম ভাঙে, সিটি হাটে ব্যাপারীরা ওভাবে দাম ভাঙতে চায় না, হয়তো গোমরটা ফাঁস হয়ে যাবে এই কারণে নাকি। আপনার এগুলো ভাই মিডিয়াম হাইটের গরুর বাজেট কেমন, দাম কেমন যাচ্ছে আজকে?
দাম আছে ভাই, ভালোই আছে, খারাপ নাই মোটামুটি।
হ্যাঁ,
তো কাস্টমার একটু কম আছে, কিন্তু কম থাকলেও কেনাকাটা হচ্ছে।
কম হচ্ছে। আচ্ছা, কোথাকার কাস্টমাররা, বাইরের না আশেপাশ থেকে কোরবানির জন্য?
বাইরের ভাই,
বাইরের। আশেপাশে কোরবানির পার্টিরা কি ঢুকছে?
এখনো আসে নাই, ওইভাবে আসে নাই।
এখনো ওভাবে এখন আসেনি।
দুই চারজন হয়তো আসছে, কিন্তু এখনো ওইভাবে লাগে নাই।
আজকে বাদ দিয়ে কিন্তু আর তিনটা হাট আছে।
তিনটা হাট এর মধ্যেই কেনাকাটা হবে ভাই।
হ্যাঁ হবে আশা করছি দর্শক। হ্যাঁ,
বেলাল ভাই
এখন ওভাবে হাবো না। আপনার এখানে এই যে ওই ছোট গরুটার দাম কেমন চাচ্ছেন?
ওখানে ধরেন তাহলে হবে ভাই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই বলেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই গরুগুলোর দাম কেমন করে চাচ্ছেন একটু আমাদের ধারণা দেন দর্শকদেরকে।
হ্যাঁ, এই গরুগুলোর দাম যাচ্ছে আমরা 170 65 দাম যাচ্ছে।
70-65 টাকা দাম চাচ্ছেন। এগুলো বেচা কেনা হচ্ছে কেমন দামে?
এ পর্যন্ত বেচাকেনার দাম হচ্ছে এ পর্যন্ত এটা 1.5 লাখ দাম বলেছে, এটা বলছে 45।
এটা 45 হাজার 1.5 লাখ।
হ্যাঁ, এটা দু দাঁত করে বয়স।
কয় দাঁত করে বয়স এগুলো? 2 দাঁত করে বয়স।
জি,
ওজন এগুলো 5 মণ প্লাস আছে।
এগুলো 5 মণ প্লাস আছে। হ্যাঁ, এটা একটু কম হবে, কিন্তু এটা 5 মণ প্লাস আছে এগুলো।
এটা 5 মণ প্লাস হবে।
হ্যাঁ,
আচ্ছা, কত ইচ্ছা আছে কেমন দামে বিক্রি করবেন?
এগুলো আমার 60-এর টার্গেট।
60 টার্গেট। এটা 50, এটা 50, এটা 60।
হ্যাঁ, এটা 50 টার্গেট। হ্যাঁ,
ওর পাশেরটা
এটা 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 65 বা 60 এরকম টার্গেট।
65 বা 60।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওর থেকে একটু বেশি বড়। আচ্ছা, ওই পাশেগুলো ওই পর্যায়ক্রমে বেশি আছে।
এগুলো পর্যায়ক্রমে বেশি আছে ভাই। এখন সর্বোচ্চ দামের এখানে আমার 250 দামের গরু আছে।
সর্বোচ্চ দামের কত আছে আপনার এখানে? এই যে এই দুটো, এগুলো
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলো গ্রাম থেকে গরু কিনি ভাই আমরা।
গ্রাম থেকে? কোন গ্রাম থেকে কিনেন? মানে মান্দা,
যে আমাদের মান্দা থানার সাবাহাট বাসা, আমাদের ওই সাইডে আমরা বিভিন্ন জায়গায় গরু কিনি, আশেপাশে থেকে গ্রাম থেকে গরু কিনি আমরা।
নওগাঁর আশেপাশ থেকে কিনেন, সংগ্রহ করেন। প্রতি হাটে কি আপনারা আসেন?
হ্যাঁ, আমরা প্রত্যেক হাট শুক্রবার, এখানে বুধবার, রবিবার চৌবাড়িয়া হাট করি।
হ্যাঁ, শুক্রবার চৌবাড়িতে করেন।
হ্যাঁ
দর্শক, ওনারা নিয়মিত ব্যবসায়ী, হাটে নিয়মিত ওনারা আসে থাকেন। যদি আপনারা হাটে আসে ওনাদের কাছ থেকে গরু নিতে চান, অনেকগুলো ওনার সংগ্রহ থাকে যে ছোট বড়। তো এই ডোকাটা আপনাদের নাকি ভাই? ভাইয়ের নাম
জি ভাই, আমার নাম মোহাম্মদ মানিক হোসেন।
মানিক হোসেন।
জি, 01770722405।
ভাই ফোন নাম্বারটা একটু বলবেন। 01770722405।
জি জি, ইনশাল্লাহ পাবেন।
সামনে রবিবার হাটে আসলে পাবেন ইনশাল্লাহ। দর্শক, হাটের মাঝ বরাবর আসলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। ঠিক যে এখানে ছাড় ঘরের পাশে এই কাছে ঘর, ওখানে পাশে পাবেন। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
জি ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
তো দর্শক, হাটের বেচা কেনা ওইভাবে এখনো শুরু হয় নাই।
মূলত যারা বাইরের কাস্টমার আছে, যারা নিয়ে গিয়ে বিক্রি করে, তারাই আজকে গরু কিনছে। আশেপাশে স্থানীয়রা যারা কোরবানির জন্য ওই বেচা কেনা এখনো লাগেনি, ওরা এখনো ঢোকা শুরু করেনি হাটে। এই পাশটাও অনেকগুলো গরু দর্শক আমদানি হয়েছে। বিশাল ক্রস নিয়ে আজকে বাজার চলছে দর্শক। হ্যাঁ ভাই, ভাই আজকে বেচা কেনা কেমন দেখছেন আপনারা? ভালো নাই। দাম কি কম না বেশি? দাম কম, দাম কম বলছে হাটে, দাম কম বলছে। মানে কোরবানির ব্যবসা এখনো শুরু হয়নি না? কোরবানি কেনা বেচা এখনো শুরু হয়নি দর্শক, যার কারণে এখন দাম ওনারা পাচ্ছে না। যে দামটা আগে চলছিল মূলত সেই দামটাতে এখনো বেচা কেনা চলছে। আগে যেভাবে বেচা কেনা হচ্ছিল আগের থেকে দাম কম, আগের থেকে দাম কম বলছে। দর্শক হাটের অবস্থা খুব একটা ভালো না, বেচা কেনা নাই। আপনারা হাতে তো আর বেশি সময় নাই দর্শক, আপনারা কোরবানি কিনবেন একটু আগে আসে কিনে নিয়ে গেলে ভালো হতো, ফাঁকা ফাঁকা ছিল। এখন আপনারা সামনে হাটে আসবেন, হাটে গ্যাঞ্জাম লেগে যাবে, আপনাদের কেনাকাটা অসুবিধা হবে। অনেক গরু কিন্তু আমদানি হয়েছে হাটে, দেখুন অনেক গরুই আমদানি হয়েছে, ফ্রিজিয়ান দেশি কোরবানির গরুগুলো অনেক আমদানি হয়েছে হাটে, বেচা কেনা এখনো ওইভাবে লাগেনি, বাইরের পার্টিদেরকে নিয়ে ব্যবসা হচ্ছে। দর্শক এখানে হাতে ধরে গেছে মিডিয়াম এবং বড় সাইজের গরুগুলো ধরে দাঁড়ানো আছে এখানে। ভাই এর দাম কেমন চাচ্ছিলেন? দাম কেমন চাচ্ছিলেন?
দাম বেশি 200,
200। দাম টাম কেমন বলে?
150, 55, 60।
55 60। বিক্রি করার ইচ্ছা আছে কেমন আপনার? 65 হলে বেচবেন?
আমি বিক্রি 70 হলে বেঁচে দেবো।
70 হলে বেচবেন? 70 হলে বেচে বলছে উনি। 65 দাম, 60 65 উঠে গেছে, 70 হলে বিক্রি করবে। এই গরুটা দর্শক 5 মণ প্লাস হবে, 5.5 মণ হবে কি সন্দেহ, হয়ে যাবে না? 5.5 মণ হবে বলছে ওনারা। তো এই যে এখানে আর একটা সুন্দর গরু দামদার চলছে, দামদার হচ্ছে কিন্তু, হ্যাঁ, বেচা কেনাটা ওইভাবে এখনো শুরু হয়নি। বাইরের পার্টিরা যারা ঢাকাতে অনেক হাট বসে, চিটাগাংয়ে হাট বসে, সিলেটে হাট বসে, ওরা ওখানে হাট করার জন্য এখানটায় গাড়ি নিয়ে যাচ্ছে, গাড়ি গাড়ি গরু, ওদের জন্যই কেনা বেচাটা দর্শক হাটে হচ্ছে। তাছাড়া স্থানীয় কোরবানি পার্টিরা এখনো কোরবানির দর্শক কাস্টমারকে তারা এখনো ওভাবে ঢোকেনি। দর্শক এই ছিল আমাদের সিটি হাটের আজকে মিডিয়াম এবং বড় সাইজের গরুগুলোর বাজার। তো দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।